সকালবেলা ঘুম থেকে উঠে আজকে সকালটা অনেক বেশি সুন্দর ছিল, রোদে একদম ঝলমল করছিল। আর চোখ পড়লো এই মরিচ গাছের দিকে, কিন্তু মরিচ তুলতে পারবো মাত্র 10টা। আর শীতের এই মজার মজার পিঠা তো সাথে আছেই। আমার কিন্তু শীতের পিঠার ভিতরে এই পিঠা খেতে ভীষণ ভালো লাগে। আর এই পিঠাটা বানানো তুলনামূলকভাবে একটু সহজ মনে হয়। এই পিঠা খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, কারণ এই পিঠাটা কিন্তু দুধে ভেজানো হয়, সেজন্য অনেকে চিনি শিরা ভিজিয়ে থাকে। আর এই যে এক একটা পিঠা ফুলে ডাবলের থেকেও বেশি বড় হয়ে গিয়েছিল, অনেক বেশি সফট ছিল, খেতেও খুব ভালো লাগছিল। আপনারা কে কে এই পিঠা পছন্দ করেন অবশ্যই জানাবেন। আমি কিন্তু বেড়াতে এসেছি, আর বেড়াতে এসে এরকম মজার মজার খাবার খেতে ভীষণ ভালো লাগছে। শীতের সময় বেড়াতেও মজা, আসলে খাবার খেতেও কিন্তু মজা। আমার এই ভাবির বাসায় আসলে মানে খাবার খেতে খেতে আসলে একদম গলা পর্যন্ত উঠে যায়। এত কিছু আয়োজন করেছিল, কোনটা রেখে কোনটা মানে খাবো সেটাই ভাবছিলাম। ভাবিদের বাসাটা এত বেশি সুন্দর, গাছপালায় একদম ভরা, যেটা আমি পছন্দ করি একদম সেরকম। আর এখান থেকে কিন্তু আমি অনেক গাছ নিয়ে যাই আমার বাসার জন্য। আপনাদের যে আমি প্রায় বলি যে আমার ভাবির বাসা থেকে এনেছি, সেই ভাইয়ার ভাবির বাসায় গিয়েছিলাম, আর সেখানে ছোট ছোট মরিচগুলো চোখে পড়লো। তো মরিচ যখন আমি দেখছিলাম, আপনাদের ভাইয়া বলছিল যে এখান থেকে 10টা মরিচ খেতে পারলে শুধু মানে খালি কিছু সাথে না, তাহলে নাকি আমাকে 10,000 টাকা দিবে। এজন্য কিন্তু গুনে গুনে আমি মরিচ ছিঁড়ছিলাম খাওয়ার জন্য, কারণ হচ্ছে 10,000 টাকা পাওয়ার আশায়। আর এই যে গাছগুলো ঘুরে ঘুরে দেখছিলাম, এখান থেকে আমি অনেক গাছ নিয়েছি। আমার বেলকনির ম্যাক্সিমাম গাছ হচ্ছে এই ভাইয়াদের বাসা থেকে নেওয়া। এরকম একটা গাছ কিন্তু আমার বাসায়ও আছে। আমারটা এত বড় হয়নি, তাদেরটা মাটিতে পুঁতেছে আর অনেক বড় হয়ে গিয়েছে। আর ওই যে ফারিন সোনা ওখানে খেলা করছিল, আর আমি অনেকদিন পর রোদ পেয়ে একটু বাহিরে ঘোরাফেরা করছিলাম। আর এই যে গুনে গুনে মরিচ ছেঁড়ার ব্যাপারটা ভালোই লাগছিল। আমি একটু বুদ্ধি করে একদম কচি যেই মরিচগুলো আছে সেগুলো ছিঁড়ে নিচ্ছিলাম, যাতে করে খেতে আমার খুব কষ্ট না হয় আর কি। সাহস করে আমি ভেবেছিলাম যে আমি 10টা মরিচ আসলেই মুখে দিয়ে দিব আর চিবিয়ে খেয়ে ফেলবো, কিন্তু শেষ পর্যন্ত আপনাদের ভাইয়া খেতে দেয়নি, বলে অসুস্থ হয়ে যাবে, এই মরিচে নাকি অনেক বেশি ঝাল থাকে। পরে এগুলো আমি ভাতের সাথে খেয়েছি, আর টাকাটা আসলে পরে উসুল করব। আর এই মরিচগুলো দেখতে অনেক বেশি সুন্দর ছিল, ছোট ছোট মরিচ, আর একদম স্বাস্থ্য ভালো ছিল, ভালোই লাগছিল। এখানে পিঠা তৈরি করা হচ্ছিল, আর পিঠা তৈরির জন্য হচ্ছে ডোটা তৈরি করছিলাম। আর এই পিঠাটা কিন্তু ময়দা দিয়ে তৈরি করলে বেশ ভালো হয়, আটারটাও ভালো হয়, কিন্তু ময়দার ফিডব্যাকটা খুব ভালো পাওয়া যায়। আপনারা কিন্তু এই পিঠা অবশ্যই তৈরি করতে পারেন। আর আমাদের বরিশালে কিন্তু এই পিঠা খুবই জনপ্রিয় আর কি বলা যায়। আর এই পিঠা খেতেও অনেক বেশি ভালো লাগে। এক এক অঞ্চলের এক এক পিঠা এক এক নাম। আমাদের অঞ্চলে কিন্তু pakon pitha বলে, তারপর অনেকের অঞ্চলে নাকি এই পিঠাকে জামাই পিঠাও বলে, যদিও আমি জানি না।
এখন কিন্তু আটার ডো তৈরি হয়ে গেছে আর পিঠা তৈরি করাও হয়ে গেছে। খুব সহজ একটা ডিজাইন তৈরি করে নিয়েছি আর এই ডিজাইনটা আমার কাছে খুব বেশি ভালো লাগে, খুব সহজের ভিতরে। কারণ একা একা যখন পিঠা তৈরি করা হয় তখন কিন্তু সহজ কিছু বেছে নিতেই ভালো লাগে, কঠিন কাজ করতে একদমই ভালো লাগে না। আর হাত দিয়েই যেহেতু পিঠা তৈরি করে নিচ্ছি, কোনো সাজ ব্যবহার করছি না, সুতরাং এই ডিজাইনটাই হচ্ছে চুজ করলাম। মনে হচ্ছিল যে এর থেকে সহজ ডিজাইন আর হতেই পারে না। তো শীত হোক আর এমনি সময় হোক, এই পিঠা আমি তৈরি করি অনেক অনেক। আমার বাসায় প্রায় এই পিঠাটা তৈরি করা হয়। আর পিঠাগুলো একটু মোটা মোটা করে তৈরি করেছি যাতে ফুলে একদম বেলুনের মতো হয়ে যায়। এক একটা পিঠা দেখতে অনেক বেশি সুন্দর হয়েছিল। ডুবো তেলে দিয়েছি পিঠা ভাজার জন্য, তাহলে সব সাইড সমানভাবে হবে, খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। কিন্তু পিঠাগুলো ফুলে একদম ফেটে গিয়েছিল, এত বেশি ফুল ছিল। আমি কিন্তু কোনো রকম বেকিং পাউডার কোনো কিছু ব্যবহার করিনি, তারপরও অনেক বেশি ফুলে গিয়েছিল। আর একটু গাঢ় কালার করে ভেজে নিয়েছিলাম, তাহলে কিন্তু উপরের যেই অংশটা সেটা অনেক সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। আর পিঠাগুলো ভাজাও হয়ে গিয়েছে, এক করে তুলে নিয়েছি। বিভিন্ন টাইপের পিঠা তৈরি করেছিলাম। আসলে সব কিছু তো আর ভিডিও করা যায় না, আর ইচ্ছাও করে না। মাঝে মাঝে কেমন জানি অলস হয়ে যায়, ভিডিও করতে একদমই ভালো লাগে না। আর পিঠা তৈরি করার জন্য বা ভিজানোর জন্য হচ্ছে এখানে আমি দুধটাকে রেডি করছিলাম। এখানে দুধটাকে ঘন করে জাল দিয়েছি, এলাচ দিয়েছি, চিনি দিয়েছি আর কনডেন্স মিল্ক দিয়েছি। আর এই যে পিঠা কিছু বানানো হয়েছে, কিছু এখনো বানাচ্ছি, সেগুলো ভেজে ভিজিয়ে নেব। আর এখানে হচ্ছে আমি ঠান্ডা পিঠায় গরম শিরা দিচ্ছি। গরম পিঠায় গরম শিরা দিবেন না, তাহলে ভিতরের অংশটা হচ্ছে শক্ত হয়ে যাবে, পিঠা খেতে একদমই ভালো লাগবে না। সকালবেলা উঠে পিঠাগুলো দেখে আশ্চর্য হয়ে গিয়েছিলাম, কারণ এত বেশি ফুল ছিল আর ভিতরটা এত বেশি সুন্দর হয়েছিল। প্রথমেই তো আপনাদের কেটে দেখিয়েছি যে কিরকম হয়েছিল, আর এখনো আবারও দেখাচ্ছি এই যে কতটা সফট হয়েছে আর ভিতরে একদমই হচ্ছে জালিদার হয়ে গিয়েছে। আর পিঠাগুলো খেতেও অনেক বেশি মজার ছিল। তো আজকের ভিডিও আর বাড়াচ্ছি না, আজকের ভিডিও এই পর্যন্তই। কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর বেশি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, পেজটি ফলো দিতে পারেন। এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।